হচ্ছে আমাদের অরূপ মুখার্জি, 2000 সালের ব্যাচ, সেই সময় কোর্স করেছিল।
Thank you.
তো অরূপ, বলো যে এতদিন বাদে, কত বছর বাদে আমাদের সাথে দেখা হচ্ছে? প্রায়
24 বছর, 25 বছর অলমোস্ট হতে চলছে।
মাই গড, 25 বছর,
25 বছরের অ্যাসোসিয়েশন।
এত বছর আগে।
যদি আমরা ট্রেনিং সেশন থেকে শুরু করি,
হ্যাঁ, সেটা কোথায় শুরু করেছিল?
আমরা শুরু করেছিলাম সল্টলেকে।
সল্টলেকে ছিল।
সল্টলেক।
হ্যাঁ, তখন স্যার ছিলেন, পিআরসি স্যার ছিলেন।
পিআরসি স্যার ছিলেন, তুমি ছিলে আর তমালদা ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে জার্নিটা শুরু।
তমালদা আর স্যারই ক্লাস নিত, তুমি অ্যাডমিনিস্ট্রেশনটা দেখতে, এবং সেখান থেকে আমাদের পথ চলা শুরু।
হ্যাঁ, তুমি ফার্স্ট ইন্টারভিউ তুমি কোন কোম্পানিতে দিয়েছো?
আমি ফার্স্ট ইন্টারভিউ দিয়ে হচ্ছে র্যালিস কোম্পানি, র্যালিস তখন ছিল।
র্যালিজে। আচ্ছা, হ্যাঁ, তখন র্যালিজ ছিল, ইয়েস।
তারপরে দিয়ে হচ্ছে সেন্টিওর, তারপরে দিয়ে হচ্ছে গ্লেনমার্ক, অ্যান্ড তারপরে দিয়ে হচ্ছে অ্যালকেম,
হুম, অ্যালকেম, এই শুরু হলো অ্যালকেম, এই জার্নি শুরু হলো।
অ্যান্ড অ্যালকেমে সিলেক্টেড। হ্যাঁ, এবং আমরা সেই সময় প্রায় 8 জন বা 9 জন বন্ধু একসাথে জয়েন করি, এবং I think আমরা সেকেন্ড বা ফার্স্ট ব্যাচ ছিলাম।
তো হ্যাঁ, সেকেন্ড ব্যাচ, সেকেন্ড batch.
সেকেন্ড ব্যাচ, Second বা ফার্স্ট ব্যাচ ছিল।
এখন তোমার স্ট্যাটাস হচ্ছে টোরেন্টে অ্যাজ আ,
আমি অ্যাজ এ টরেন্টে অ্যাজ এ রিজিওনাল ম্যানেজার রয়েছি, বেসড অ্যাট ক্যালকাটা।
হ্যাঁ, কাভারিং, হুম
আমি ক্যালকাটা হাফ দেখি কিছু, অ্যান্ড নর্থ বেঙ্গলটা এখন রিসেন্টলি দেখি।
হুম
ফার্মা কেরিয়ারে আমি দেখেছি entire east zone and including Andaman.
hmm, আচ্ছা,
তো অলমোস্ট এখন আমার যদি হিসেব করি তাহলে অলমোস্ট 100 পিপল আমাকে রিপোর্ট করে ফেলেছে
বাহ, গ্রেট
সব 10 ইয়ার নিয়ে এন্টায়ার, মানে আমার ফার্স্ট ইয়ে 2010 থেকে 2024 হচ্ছে আমার এই ম্যানেজারিয়াল ইয়ে, almost 100 people has been reported me.
গ্রেট।
R this is all, মানে এভরিথিং আমি সবসময় বলি যে এভরিথিং আমার ইমোশন কেন কেরিওগ্রাফের প্রতি, কারণ আমরা কিছুই ছিলাম না, we are nothing during that time.
তো
এক প্লেট পনিরও আমরা চার বন্ধু মিলে ভাগ করে খেতাম। সেখান থেকে আজকে এইখানে আনা, সেটা সম্পূর্ণ ক্রেডিট গোজ টু you, তমালদা। হ্যাঁ, সেটাকে আমরা কখনোই ভুলতে পারি না। ইনফ্যাক্ট আমার ছেলেও জানে, হ্যাঁ ছেলেও জানে, ছেলে এখন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে, বাট he also no কি আজকে আমাদের সমস্ত কিছু এখান থেকে।
ছেলেও জানে,
আমরা ছিলাম হচ্ছে রাস্তার ছেলে, সত্যি কথা তখনকার দিনে বলা হতো।
তোমরাই তো, আর সত্যি কথা বলছি তোমরাই তো আমাদের অ্যাসেট। মানে জার্নি তো যখন তোমরা শুরু করো, আমাদের তো একদম ভেরি বিগিনিং তখন শুরু হচ্ছে Carreograph, আস্তে আস্তে মানুষ জানছে।
এক্স্যাক্টলি,
ঠিক আছে, এটাও ঠিক যে আমরা সেই সময় বা আমাদের Carreograph থেকে যারা ফ্যাকাল্টিরা বা যেভাবে গাইড করেছেন, তোমরা প্রপারলি সেগুলোকে ফলো করেছো, ইমপ্লিমেন্ট করেছো তোমাদের কাছে, তো আজ সেই রেজাল্টটা আছে।
এক্স্যাক্টলি। তখন তো আমরা টাই পড়তেও জানতাম না।
সত্যি কথা, ঠিক কথা, টাই কথা।
তখন আমরা টাই পড়তেও জানতাম না, একজন কেউ টাই পড়তে জানতো, সে কোনো একটা ট্রেনিং এ এসে টাইটাকে বেঁধে দিত, সেই বাঁধা টাইটাই আমাদের কাছে চলে যেত, থেকে যেত, এবং সেই টাইটাতেই আমরা ইন্টারভিউ দিয়ে যেতাম।
হ্যাঁ,
কারণ তখন একটা টাইও পাওয়া খুব চাপের ছিল।
রাইট, টাই পাওয়া খুব চাপ হয়েছিল, ইয়েস।
আজকে যে জিনিসগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল, তখন একটা টাই পাওয়া বা তখন একটা ইন্টারভিউ দেওয়া, সেগুলো সত্যি খুব খুব ইজি ছিল না ব্যাপারটা।
হ্যাঁ, সত্যি চাপ, হ্যাঁ, অত ইজি ছিল না, ইজি ছিল না।
এখন যতটা ইজি হয়ে গেছে, এখন কোম্পানি বেড়ে গেছে, ডিভিশন বেড়ে গেছে, তখন যারা যে কোম্পানিতে থাকতো তারা থেকেই যেত।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, থেকেই যেত।
সেইখানে একজন নতুন ভাবে ঢোকা, it is very difficult, it was very difficult. সেইখান থেকে দাঁড়িয়ে আমরা এই গাইডলাইন্স এবং গাইডেন্সটা যেটা পেয়েছিলাম, সেটা ডেফিনেটলি আমাদের আজকের whatever today we are because of this institution. আমি তো সবসময় মনে করি বাবা মার পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে তমালদা অ্যান্ড কিঙ্করদা। এরা যেভাবে আমাদেরকে আজকে করেছে।
Thank you, thank you Arup.
Thank you very much, thank you very much.